আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতিতে এক ব্যতিক্রমধর্মী বা এক রহস্যময় ব্যক্তির নাম হচ্ছে পিনাকী ভট্টাচার্য। আমরা দেখেছি হাসিনা সরকারের বিরুদ্ধে পিনাকী ভট্টাচার্য কিভাবে প্রচার প্রচারণা চালিয়েছে, কিভাবে মানুষকে উদ্বুদ্ধ করেছে। সেই পিনাকী গতকাল একটি পোস্ট দিয়েছে, হ্যাঁ, যে পোস্টটি আওয়ামী লীগেরই সাবেক মন্ত্রী সোহেল সোহেলকে নিয়ে, অর্থাৎ সোহেল তাজকে নিয়ে। সোহেল তাজ একজন বেশ পরিচিত ব্যক্তি, যিনি আওয়ামী লীগ নিজে দাবি করেন এখন আর আওয়ামী লীগ করেন না। তবে পিনাকি একটি একটি খুব গুরুত্বপূর্ণ দাবি তুলেছেন যে সোহেল তাজ নাকি সোহেল তাজ এবং সাবের হোসেন চৌধুরী তারা মিলে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার চেষ্টা করছে। তারা আওয়ামী লীগকে আবার বাংলাদেশে অ্যাক্টিভ রাজনীতি করার জন্য চেষ্টা করছে। তো এটা আসলে কতটুকু সত্য এটা পিনাকী ভট্টাচার্য ভালো জানে। তো এক্ষেত্রে সোহেল তাজও একটি স্ট্যাটাস দিয়ে এই তথ্য ব্যাপারে তথ্য দিয়েছে, সেটা হচ্ছে উনি এটাকে ভুয়া নিউজ হিসেবে দাবি করেছেন। তা আমাদের বর্তমানে আসলে কি হচ্ছে আমরা এটা বড়ই মুশকিল বোঝা যে কোথায় কি করতেছে, কেন কেমন জানি ভিতরে ভিতরে খুব আহ খুব পেঁচানো জিলাপির পেঁচার মতো কাজ করতেছে, যেখানে কেউ একজন আরেকজনকে এই দোষারোপ করতেছে, একজন আরেকজনকে এই ট্যাগ দিচ্ছে। তো বুঝতে পারতেছি না আমরা আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তো আশা করি আমরা যে পরিস্থিতি খুব শীঘ্রই খুব ভালো হবে ইনশাল্লাহ। তবে এটা সত্য কথা যে খুব গভীর কোনো চক্রান্ত চলছে, সেই চক্রান্ত প্রশাসনের লোকেরা করতে পারে, কারণ হাসিনার আহ প্রিয় মানুষগুলো এখনো প্রশাসনে বসে আছে। সেই চক্রান্ত এই অন্যান্য রাজনীতি দল করতে পারে। হ্যাঁ, আবার আওয়ামী লীগ সরকারকে পুনরায় নির্বাচন অংশ করার করার জন্য ভারতও করতে পারে। তো এটা আসলে কি হচ্ছে আমরা এখনো ভালোভাবে বুঝতে পারতেছি না। তবে আমরা আশা রাখি যে না, খুব শীঘ্রই এই বিভিন্ন ধরনের এই সমস্যা কেটে যাবে, শীঘ্রই আমাদের দেশে একটা রাজনৈতিক আহ দল এসে আমাদের দেশটাকে একটা এই যে অস্থিরতা, এই অস্থিরতাটাকে ঠান্ডা করবে। আসসালামু আলাইকুম।